একটা সময় গভীর জঙ্গলের মাঝখানে একটা ছোট্ট লেক ছিল। সেই লেকের ধারে থাকত দুই হাঁস, ডাকি আর লাকি।
লাকি, আমাদের এই লেকটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা।
ঠিক বলেছ বন্ধু, এখানে থাকলে কোনো ভয় লাগে না। কিন্তু তারা জানত না, জঙ্গলের পাশের গুহায় এক চতুর আর ক্ষুধার্ত শেয়াল তাদের ওপর নজর রাখছে।
আহা, এই দুই হাঁসকে পেলে তো সপ্তাহখানেকের খাবার মিলে যাবে। কিন্তু ওরা সারাক্ষণ পানিতে থাকে, আমাকে কৌশল বের করতে হবে।
পরের দিন সকালে শিয়াল ঝোপের আড়ালে লুকিয়ে লুকিয়ে হাঁসদের দিকে এগোল। দুজন হাঁস একসঙ্গে ঘাবড়ে গেল।
এই শব্দটা কি?
উমা, ও তো শিয়াল! তাড়াতাড়ি মাঝখানে যাই।
বেশি চালাকি করো না, এক সময় তো তীরে আসতেই হবে, তখন দেখব তোমাদের।
এখন আমরা কি করব ডাকি? সে তো অপেক্ষা করছে।
ভয় পাস না, ওকে আমরা ঠকাবো।
ডাকি তখন এক নতুন বুদ্ধি বের করল। তারা দুজন জোরে জোরে ঝগড়া করার ভান করল।
তুই সব খাবার একাই খেয়ে নিস, তোর সঙ্গে আমার আর বন্ধুত্ব নেই।
তুই তো আমাকে কখনো ভালো বন্ধু ভাবিস না। আমি চলে যাচ্ছি এই লেক থেকে।
হা হা হা, বন্ধুত্ব ভেঙে গেছে। এক হাঁস এখন একাই তীরে আসবে। এবার সুযোগ।
শিয়াল জলে ঝাঁপ দিল।
আমায় বাঁচাও, আমি ডুবে যাচ্ছি।
দেখো শিয়ালদা, অন্যকে ঠকাতে গেলে নিজেই বিপদে পড়তে হয়। লোভ আর ছলনা কখনো ভালো ফল দেয় না।
তোমরা ঠিক বলেছ, আমি আর কোনোদিন কারো ক্ষতি করব না।
তারপর থেকে শিয়াল আর কখনো ওই লেকের দিকে আসেনি। ডাকি আর লাকি আগের মতোই খুশি মনে একসঙ্গে দিন কাটাতে লাগল। আরও ভালো বন্ধু হয়ে উঠল তারা।